Hello friends, welcome to Mita's Rannaghor. বাইরে হালকা শীত বা বৃষ্টির আমেজ, আর এই সময় এক বাটি গরম গরম হেলদি সবজি স্যুপ হলে কিন্তু জাস্ট জমে যায়। আজ আমি আপনাদের দেখাবো খুব সাধারণ কিছু উপকরণ দিয়ে রেস্তোরাঁর মতো স্বাদে কিভাবে বাড়ি বানিয়ে নেওয়া যায় মিক্সড ভেজিটেবিল স্যুপ। শরীরও সুস্থ থাকবে, আবার খেতেও দারুণ। চলুন তবে শুরু করা যাক। প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ বাটার। বাটারটা একটু গলে গেলেই এর মধ্যে দিয়ে দেব রসুন, আদা ও লঙ্কা কুচি। এগুলো হালকা নেড়েই আমি একে একে সব সবজিগুলো দিয়ে দেব। প্রথমে দিচ্ছি পেঁয়াজ কুচি, বিনস এবং স্প্রিং অনিয়ন। সাথে দিয়ে দিচ্ছি গাজর কুচি, ক্যাপসিকাম, বাঁধাকপি আর মটরশুঁটি। সবজিগুলো হালকা ভাজার সময় এর সাথে পরিমাণ মতো নুন আর গোলমরিচ দিয়ে দেব, যাতে সবজির ভেতর অবধি স্বাদটা পৌঁছায়। শেষে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। এরপর আমি সবজিগুলোর মধ্যে চার বাটি জল দিয়ে দেব। জলটা দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য সেদ্ধ হতে দেব। এদিকে বাটিতে দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নেব আর অল্প জল দিয়ে এটা মিক্সড করে নেব। এরপর দশ মিনিট পর ঢাকা খুলে একটু নাড়িয়ে দিয়ে এর মধ্যে আমি একটা নুডলস গুঁড়ো করে দিয়ে দেব। মিক্সড করে এর মধ্যে অল্প একটু চিনি স্বাদ মতো আর কর্নফ্লাওয়ার জলটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। তৈরি আমাদের গরম গরম হেলদি ভেজিটেবিল স্যুপ। রেসিপিটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও সহজ রান্নার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ তবে আসি, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।